শিবির বা জামাত ইসলামকে যে আর রাজাকার, আলবদর, পাকিস্তানিপন্থী এগুলো বলে আর আটকানো সম্ভব নয়, এটা কিন্তু গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে প্রমাণ হয়ে গেছে। জামাত ইসলাম এবং শিবিরকে যে একেবারেই আটকানো সম্ভব না তা কিন্তু নয়, খুবই সহজ একটা পদ্ধতি আছে তাদেরকে আটকানো। আমি আসছি সেখানে। গতকালকে সাদিক কায়েম ভিপি হয়েছে, এজিএস, জিএস, ইভেন অন্যান্য যত রকম ছাত্র সংসদ ক্যাটাগরিগুলো ছিল প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট ইসলামী ছাত্র শিবিরের দখল। এখানে আমি একটু অবাক হইনি, কারণ আমি জানতাম সাদিক কায়েম এখানে ভিপি হবে। তবে জিএস, এজিএস এগুলো নিয়ে একটু সংশয় ছিল, তবে ভিপি সাদিক কায়েম হবে এটা শুধু আমি না, বাংলাদেশের এইটটি পার্সেন্ট মানুষ জানত। কিন্তু যারা বাস্তবতা মেনে নিতে রাজি নয় তারা কিন্তু এ বিষয়টা বিশ্বাস করতে পারেনি, কারণ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমকে মুখোমুখি করা ইম্পসিবল। সাদিক কায়েমের জনপ্রিয়তা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত পরিমাণ, যদি ছাত্রদলের স্বয়ং সভাপতি সেক্রেটারি এসেও সেখানে নির্বাচন করে সাদিক কায়েমের সাথে পারবে না। ছাত্রদলের মনোনীত ভিপি প্রার্থী ছিলেন আদিব, তার জনপ্রিয়তা এবং জুলাই গণঅভ্যুত্থানে তার যে অবদান এটা অত্যন্ত প্রশংসনীয়। তার যে সাহসিকতা এবং ছাত্রদেরকে আন্দোলনের সময় ঐক্যবদ্ধ রাখার তার যে অবদান, এর জন্য তাকে স্যালুট করি। কিন্তু সাদিক কায়েমের সঙ্গে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলেই কারো মুখোমুখি করা সম্ভব নয়। তবে হ্যাঁ, একজন রয়েছে তিনি সাদিক কায়েমকে চ্যালেঞ্জ করতে পারেন। আদারওয়াইজ এই জুলাই গণঅভ্যুত্থানে একজন পার্সনেও সাদিক কায়েমকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি প্রার্থী হিসেবে চ্যালেঞ্জ করতে পারবে না। আপনি যদি নাহিদকে বলেন, আপনি যদি সার্জিসকে বলেন, এদের পক্ষেও সাদিক কায়েমকে সরাসরি চ্যালেঞ্জ করা ইম্পসিবল, তারা জিততে পারবে না। একজন রয়েছে তিনি চ্যালেঞ্জ করতে পারেন। গতকালকে যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সেখানে ছাত্র শিবিরের মনোনীত প্রার্থীগুলো বিপুল ভোটে ব্যাপক জনপ্রিয়তা নিয়ে জয়লাভ করেছে। কিন্তু একজন রয়েছে যিনি ইসলামী ছাত্রশিবির বা সাদিক কায়েমকে চ্যালেঞ্জ করতে পারেন। তিনি কে? আপনি কি ইউজ করতে পারছেন? যদি ইউজ করতে পারেন কমেন্টে লিখে জানান। সাদিক কায়েম যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের প্যানেলের ক্যাপ্টেন, তেমনি আরেকজন ক্যাপ্টেন রয়েছে যিনি পুরো বাংলাদেশের ছাত্র এবং যুবকদের আইডল, তাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ। এই একজন ছাড়া সাদিক কায়েমকে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই। এই এক হাসনাত আব্দুল্লাহর কারণে কিন্তু এখন এনসিপি দাঁড়িয়ে আছে। যদি by chance, by any chance Hasnat Abdullah N C P থেকে পদত্যাগ করেন, ওই একদিনে এক রাতের মধ্যে এনসিপি ধসে যাবে। এনসিপি যত সমর্থক রয়েছে তারা সবাই হাসনাত আব্দুল্লাহর ফ্যান, দ্বিতীয় আর কোনো ব্যক্তির না। শুধুমাত্র একজন যদি এনসিপি থেকে মাইনাস হয়ে যায়, এনসিপি শেষ। এখন এই ছাত্র সংসদ নির্বাচনের যে প্রভাব, সেটা কি জাতীয় নির্বাচনে পড়বে? অবশ্যই পড়বে। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো বুঝতে পেরেছে যে বাংলাদেশে ছাত্র জনতা, প্রবীণ জনতা, ব্যবসায়ী বলেন, চাকরিজীবী বলেন, সকল ক্যাটাগরির মানুষ এখন বুঝতে পেরেছে যে বাংলাদেশে এমন একটি দলকে সব জায়গাতে লিড দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত যারা তাদেরকে ডিস্টার্ব করবে না, রাত্রে না দিনে না, বরং উল্টা নিরাপত্তা প্রদান করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমের জনপ্রিয়তার সাথে এই একটা কারণ ছিল। সারা বাংলাদেশে ইসলামী ছাত্র শিবিরকে যতই মানুষ মিডিয়া বা সারা বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে উপস্থাপন করে ভয়ঙ্করভাবে, ইসলামী ছাত্রশিবির যে সেটা না, এটা কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা এবং আপামর জনতা বুঝতে পেরেছে। এজন্যই কিন্তু সাদিক কায়েম এবং তার প্যানেল বিপুল ভোটে সর্বোচ্চ সংখ্যক ভোট নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে জয়লাভ করেছে। এখন জামাত ইসলাম এবং ইসলামী ছাত্রশিবির যদি এভাবে চলতে থাকে, তাদের জনপ্রিয়তা যদি এইভাবে বাড়তে থাকে, আর নির্বাচন যদি ছাব্বিশে ফেব্রুয়ারিতে না হয়ে সাতাশে ফেব্রুয়ারিতে হয়, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে অনেক কঠিন এক ভোট যুদ্ধ হবে, যেখানে যেই সরকার গঠন করুক না কেন তাদের কিন্তু জানের জায়গায় জান থাকবে না। এখন আসেন, প্রথমে বলেছিলাম এই জামাত ইসলাম বা ইসলামী ছাত্র শিবিরকে আটকানোর কোনো রাস্তা নেই, অবশ্যই একটাই রাস্তা আছে। এটা বলে আমি আমার আজকের এই ভিডিও শেষ করব। সেটা হচ্ছে যে আদর্শিক লড়াই। বর্তমানে ছাত্র শিবিরের সঙ্গে যদি আপনি আদর্শিকভাবে না লড়ে রাজনৈতিক দল হিসেবে লড়তে যান, জনপ্রিয় দল হিসেবে লড়তে যান, ক্ষমতা নিয়ে লড়তে যান, টাকা পয়সা নিয়ে লড়তে যান, আপনি কোনো দিক দিয়ে জিততে পারবেন না। ছাত্র শিবির যেমন রয়েছে শক্তি, অর্থ, অন্যান্য দল রয়েছে শক্তি, অর্থ, কিন্তু ছাত্রশিবির সকল রাজনৈতিক ছাত্র প্যানেলগুলোর মধ্যে একটি জায়গা সব থেকে বেশি এগিয়ে, সেটা হলো তাদের আদর্শ। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন মেয়েরা কোনো দলকে, কোনো ছাত্র সংগঠনকে সব থেকে বেশি নিরাপদ মনে করবে, ভালোবাসবে, সেই দলে জিতবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন বা অন্যান্য রাজনৈতিক প্যানেল যত প্যানেল রয়েছে তাদের থেকে সবাই বিশ্বাসযোগ্য ছাত্র শিবিরকে মনে করে। তারা মনে করে ছাত্র শিবির যদি এখানে ছাত্র সংসদ নির্বাচনে আসে তাহলে আমাদের উপরে তাদের পক্ষ থেকে কোনো ধরনের হিংস্রমূলক আচরণ আমরা দেখতে পাবো না। এজন্য আগামী নির্বাচনে বলেন বা বিভিন্ন আরো যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানে যদি নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনে জিততে হয় তাহলে অবশ্যই ছাত্র শিবিরের সঙ্গে আদর্শিকভাবে লড়তে হবে, আদারওয়াইজ ছাত্র সংসদ নির্বাচনে তাদেরকে আটকানো ইম্পসিবল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।